হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে অনেক দিন পরে আবার একটা ভিডিও করতে এলাম আর কিছু মনের কথা বলতে এলাম। আমাকে কয়েকজন বলেছিলেন আমি ভিডিও দিচ্ছি না, ভিডিও দিচ্ছি না। ভিডিও দেবো কি বন্ধুরা, আসলে কিছু যে বলবো বা অ্যানিমেশান করব, সেখানে মানে চিপস কিনতে কিনতে নাজেহাল হয়ে যাচ্ছি। ফেসবুকে মানে সব কিছুতে phone number verification, YouTube, Facebook সব কিছুতে। আমি ওই জন্য এই ইউটিউব চ্যানেলটায় আমি টু স্টেপ ভেরিফিকেশান করিনি, কারণ এর আগে আমার একটা চ্যানেল ছিল, এখন আর নেই। চ্যানেলটাতে আমার কেন নেই আমি বলছি, শুধু একটা কারণ, আমার ফোন নাম্বার। আমার ফোন নাম্বার এত টাকা রিচার্জ বাড়িয়েছে বন্ধুরা, এত টাকা। আগে আমি যেহেতু আরও কয়েকটা চ্যানেল করেছিলাম, কেন করেছিলাম সেটারও কারণ আছে। হয়তো অনেকে বলবে যে আপনি এতগুলো চ্যানেল খুলেছেন কেন? কেন খুলেছি? কারণ প্রত্যেকটা নিশ আলাদা হওয়া উচিত। একটা টিভির মতো তো আমাদের চ্যানেল নয় যে একটা সময় আমরা কার্টুন মানে দেখি, যেমন একই চ্যানেল যে কোনো, সে আমাদের সময় আমি যখন অনেক ছোট ছিলাম তখন ভালো বুঝতামও না, তখনও চ্যানেলটার নাম পর্যন্ত ভালো করে বলতে পারতাম না। পরে সেই চ্যানেলটা সম্পর্কে জেনেছিলাম যখন চ্যানেলটা আর দেখা হতো না, সেটা হচ্ছে ডিডি ন্যাশনাল, যেটা মানে যখন যতদিন আমাদের বাড়িতে অনেক দিন কেবিল ছিল না, আমি যখন ক্লাস এইটে উঠেছি তখন আমার বাড়িতে কেবিল আসে। তার আগে ওই কলকাতা টিভি, তারপরে একটা মাঝখানে এটিএন ওয়ার্ল্ড টিভি ছিল, তারপরে হচ্ছে ওই ডিডি ন্যাশনাল, এই ধরনের মানে এই চ্যানেলগুলো ছিল। এবার এই চ্যানেলে ওই শুনেছি তখন শক্তিমান হতো, তো আমি তো সেই চ্যানেলে তখন দেখতে পাইনি, কারণ শুনেছিলাম তখন বন্ধ হয়ে গেছে। আমি পোগোতে দেখি, পোগোতে পরে দেখেছি। তো যাই হোক, মানে অনেক কিছুই অনেক জায়গায় হতো, সোনপরি হতো, তারপরে হচ্ছে ওই শাকালাকা বুম বুম হতো। তো আমি সেগুলো পরে ডেলিমোশনে দেখেছিলাম, আর পরে আর মানে ওগুলো আর টিভিতেও কখনো দেখা দেখে হয়ে ওঠা হয়নি। আর তখন আমি যখন শাকালাকা বুম বুম এগুলো হতো, আমি তখন মানে হায়ার সেকেন্ডারি পরীক্ষা বা বোধহয় গ্র্যাজুয়েশনের পরীক্ষার জন্য তৈরি হচ্ছে সেই সময় হতো, তখন তো আমি পড়তে যেতাম। তবে যদিও আমার মানে গ্র্যাজুয়েশানে টিচার ছিল না, আমি একাই মানে হ্যান্ডেল করতে হয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে মানে টিভি নিয়ে অনেক প্রবলেমও ছিল বাড়িতে, মানে বাবা দেখতো, খবর দেখবে দেখবে, হ্যাঁ। আর একটা বিষয় কি, মানে যেটা যে টপিকটা নিয়ে বলতে এসেছিলাম অন্য জায়গায় চলে গেল, সেটা হচ্ছে আমি খুবই মানে জীবনে একা এবং সত্যি কথা বলতে কি মানে একদম নরক দেখছি, নরক। এখন হ্যাঁ, আমি যে কথাটা বলছিলাম মনে পড়েছে, সরি, আমার গলার আসলে খুব প্রবলেম। আমি চ্যানেলের আগেও বলেছিলাম গলার সমস্যার জন্য গান বাজনা প্রায় ছেড়েই দিতে হয়েছে, গান তো গাইতেই পারি না, বাড়িতে একটা হারমোনিয়ামও কিনতে পারিনি। যাই হোক, সেটা হচ্ছে মানে ফোন নাম্বার আগে যেমন দশ টাকার একটা কার্ড পাওয়া যেত, সেটা দিয়ে অনেক দিন রিচার্জ করে চালিয়েছিলাম। তারপরে দু হাজার আঠেরো সালের পরে রিলায়েন্স বন্ধ হয়ে গেল, তারপরে একে একে দশ টাকার কার্ড এবং বিভিন্ন সিম কোম্পানি বন্ধ হতে লাগলো। এবার এখন যে টাকাটা একটা দশ টাকা থেকে সেইটা ঝপ করে উঠে এলো প্রায় সাড়ে তিনশো টাকার ওপর একটা ফোনে, মানে অন্তত পক্ষে ফোনে একটা মিস কল বা ফোনটা অ্যাটলিস্ট চালানোর জন্য সেটা। এবং আগে যে চাইনিজ ফোনগুলো আমি পাঁচশো টাকায় ফোন কিনতাম। হ্যাঁ, আমি মানছি যে কি একটা আওয়াজ হলো যেন, আমি ঠিক বুঝতে পারছি না কিসের আওয়াজ। অনেকটা রাতে ভিডিও করছি, মানে কোনো আওয়াজ হলে একটা ভয় লাগে। এখন ব্যাপারটা হচ্ছে আমি যে ফোনগুলো কিনতাম, আমার দামি ফোন কেনার তো সামর্থ্য ছিল না। এখনও আমি খুব কম রেঞ্জের একটা ফোন নিয়ে ভিডিও করছি। ফোনের ক্যামেরাটা অনেকটা স্ক্র্যাচ হয়ে গেছে, দামি ক্যামেরা না কিছু না। আমার এ মানে ছবি তোলার হাত, মানে ছবি বলবো না, শুধু ভিডিও করার, মানে ভিডিওটা যে সুন্দর করে শ্যুট করতে হয়, বা অনেকেই খুব সুন্দর করে একটা ভিডিও করেন, বা ক্যামেরা কোয়ালিটি, এইগুলো তো সত্যি কথা বলতে এগুলো মেনটেন করার মতো আমার কাছে অতটা পয়সা কড়ি কিছু নেই। আমাকে অনেকেই বলে যে তুমি ব্লগ বানাও, যে তোমার আইফোন থাকা দরকার, আইফোনে যে ছবিটা ওঠে সেইখানে কম্পিটিটিভলি তুমি কিন্তু হেরে যাবে, যার ফলে লোকে তোমার ভিডিও দেখতে আসবে না। একটা যেখানে তোমার জায়গা থেকে আরেকজন আইফোনে অনেক সুন্দর করে একটা তার ছবিটা এত ভালো গ্রেডেড হবে বা ভিডিওটা এত সুন্দর হবে, সেখানে তোমার ভিডিও কেন লোকে দেখতে আসবে? মানে ব্লগিং সবই হয়তো একই, কিন্তু ওই যে মানে একটু ভালো ভিডিও হলে, ভালো মানে স্ক্রিনটা মানে ক্যামেরাটা হলে সেখানে যে ভিডিওটা সুন্দর হয় সেটা তো আমার ক্যামেরায় হয় না। এটা হতে পারে একটা কারণ বলছে। আর আমার মনে হয় অর্থের ব্যাপারটা সবই কপাল, এটাও আমার মনে হয়।
তো সেখানে হয়েছে কি, আমার ওই নাম্বারটা এয়ারটেল থেকে বন্ধ করে দিয়েছে। আমি যে নাম্বারগুলো চালাতাম সেই নাম্বারগুলো, ওটা অ্যাকচুয়ালি টাটা ডোকোমোর ছিল, তারপরে সেই নাম্বারটা এয়ারটেল হয়, সেটা আমাকে নাম্বারটা জাস্ট কিছুদিন হলো বন্ধ করে দিয়েছে। এবং এরকম করে করে আমার অনেক নাম্বার বন্ধ হয়ে যাচ্ছে, বা আমি জানি না এখন যে নাম্বারগুলো চালাচ্ছি সেগুলোও পরবর্তীকালে বন্ধ হয়ে যাবে কি না। কারণ সত্যি কথা বলতে আমি কোনো ইনকাম করি না, আমি কোনো জব করি না। আমি টিউশান করাতাম, টিউশান এখন একটা টিউশান আসে না আমাকে, মানে একটা আঁকারও টিউশানি পাই না। অ্যাটলিস্ট ড্রয়িংও আমি মাত্র কুড়ি টাকা করে তখন নিতাম। আমার খুব ভালো লাগতো মানে কাউকে কিছু শেখাতে, বিশেষ করে আর্টের জিনিস আমি তো খুব পছন্দ করতাম, আর্ট অ্যান্ড ক্র্যাফট। তো সেই কারণে অনেক স্টুডেন্টকে আমি আমি মাত্র কুড়ি টাকাটা জাস্ট এ কারণে নিতাম যে সবাই যাতে।